তোকেই চাই প্রিয়া, তোমাকেই চাই।
গায়ে দিবি না।
চ ঘর চ।
তুই যেমন বলেছিস তোর উত্তর আমি দেব।
আমার কুলফি রানী চকবার, তোকে ভাবছি রে বারবার। ইয়ে কুলফি রানী চকবার, তোকে ভাবছি রে বারবার।
এই,
আমাকে মারে রে,
কে মারছে?
মারছে,
এই এই যে ম্যাডাম, এ তোমার স্বামী।
সব মিথ্যে কথা,
মারে তো বলাই দিব এখন। মিথ্যা কথা, আমি তো স্বামী লই তো কি তোর মশা? চ ঘর চ,
এই, এই, এই গন্ডগোল একেবারে নয়, এ তোমার স্বামী।
চ ঘর চ। নিজে নিজে
সব মিথ্যে কথা বলছি,
নিজে।
এই যে বলছে,
সব মিথ্যে কথা বলছি।
মিথ্যে কথা বলছে।
না স্যার, ও আমার স্বামী নয়।
যদি আমি মিথ্যা কথা বলছি তাহলে আমি কিন্তু ইয়াকে হাত ধরে টানি নাই। যদি যদি আমার বউ নাই তো আমি হাত ধরে টানি নাই।
এটাও ঠিক বলছিস। যাও, তোমার স্বামীর সঙ্গে চলে যাও।
চ ঘর চ, চ ঘর চ।
না না,
চল ফাগুনি পূর্ণিমার রাতে চল পলায়ে যাই। চল ফাগুনি পূর্ণিমার রাতে চল পলায়ে যাই। দূর দেশে যাব রে শনপাপড়ি খাওয়াবো, দূর দেশে যাব রে শনপাপড়ি খাওয়াবো রে, কেউ দেখবার তো নাই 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 নাই। আমার বউ হয় নিজে।
তোর বউ, তোমার স্বামীর সঙ্গে চলে যাও।
সব মিথ্যে কথা বলেছি।
একবারে মেরে।
মারুন, আরামসে মারুন, মারুন।
তুমি আমার নাম জানো? ইন্সপেক্টর পেচুক মুড়িয়া। যাও, তোমার স্বামীর সঙ্গে চলে যাও।
ও কি বললো? আমি ওর স্ত্রী, ও আমার স্বামী, তাই তো?
হ্যাঁ।
তাহলে আমি বলি, বিয়ে আমার হয় না গো শোনো পুলিশ সাহেব, আর বিয়ে হলে শাঁখা সিঁদুর কোথায় বা দেখিলে। বিয়ে আমার হয় না গো শোনো পুলিশ সাহেব, বিয়ে হলে শাঁখা সিঁদুর কোথায় বা দেখিলে, জোর করে ধরে নিয়ে যাবে যে আমার, জোর করে ধরে নিয়ে যাবে যে আমার। একবার তালি মারো। আমি হলাম হিন্দু বাড়ির মেয়ে, তাহলে হিন্দু বাড়ির মেয়ে বিয়ে হলে কি কি থাকে? শাঁখা থাকে, সিঁদুর থাকে, তাই তো? তা আমার কি কিছু আছে? আছে
না না, কিছুই নেই।
স্যার।
এই, কোথায় পালাচ্ছিস?
শনপাপড়ি খাবে।
এদিকে আয়।
লেলে পুদিনা লেলে হাসিনা।
এদিকে আয়। তুই যে বলছিস ও তোর বউ নিজের, তুই হিন্দু না মুসলমান?
হ্যাঁ, নিজে নিজে কে
তুই
क्या हिंदू क्या मुसलमान, सबसे बड़ा होता है इंसान।
ইনসান।
यस,
তুই তাহলে হিন্দু।
হিন্দু শেষ।
তুই যদি হিন্দু তাহলে হিন্দু মেয়েদের বিয়ে হলে সিঁদুর থাকে, হাতে শাঁখা থাকে, তোর কিছুই তো নেই।
হ্যাঁ, কে জানে আমি কি করে বলবো, মায়া লাগে।
হ্যাঁ, ওর তো কিছুই নেই, আর তুই বলছিস ও তোর বউ নিজের।
নিজে।
হ্যাঁ তো নিজে তো বল।
এখনো সময় আছে, পঞ্চাশ টাকাটা দিয়ে দাও।
দেবো না পঁচিশ টাকা।
তার মানে ইহো মরিবে আর সব লেডিস গুলাকে মারিবে গাছ। হাসতে হবে না, দাঁত বার করে। হ্যাঁ, হাসি।
হ্যাঁ তো কি করবি কর না দেখ।
রে
পঞ্চাশ টাকা দিবি না?
না।
দিবার মন নাই?
না।
শুনুন স্যার,
বল।
এই স্টাইলটা কেমন আছে?
হুম, খুব ভালোই দেখাচ্ছে,
শাখা সিঁদুর নাই,
কিছুই নেই।
জোর করে রাগের বসে ভাঙেছে হেতায়।
কি?
কি রে, পঞ্চাশ টাকা দে। জোর করে রাগের বসে ভাঙেছে হেতায়, আর শাখা সিঁদুর ফেলে দিয়ে, শাখা সিঁদুর ফেলে দিয়ে বাবার বাড়ি যায়। জোর করে রাগের বসে ভাঙেছে হেতায়, জোর করে রাগের বসে ভাঙেছে হেতায়, শাখা সিঁদুর, শাখা সিঁদুর ফেলে দিয়ে বাবার বাড়ি যায়, শাখা সিঁদুর ফেলে দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
তুই কি বলছিস?
নিজের বউ।
নিজের তো বউ শাঁখা সিঁদুর ভেঙেছে,
হ্যাঁ হোসেন, আমার স্বামী স্ত্রীতে মারামারি ঝগড়াঝাটি হয়েছিল।
মারামারি হয়েছিল।
হ্যাঁ,
কি জন্য মারামারি হয়েছিল?
ওই পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এই কি পঞ্চাশ টাকা?
হ্যাঁ
কি পঞ্চাশ টাকা বল?
হ্যাঁ,
কি পঞ্চাশ টাকা?
বল রে বল, পঞ্চাশ টাকা খাইছি দেইনি বল, ঝগড়া হয়েছে বল।
তুই তো সত্যি কথাটা বলি বল।
আমি বললে আরো উল্টা বলবো, আরো ফাঁসি।
ঠিক আছে, দেখা যাক কে কাকে পাস।
শুনুন স্যার,
হ্যাঁ বল।
টুমডু।
ঝগড়া তো এই করেছিল
কি জন্য ঝগড়া করেছিল?
পঞ্চাশ টাকার জন্য।
পঞ্চাশ টাকা?
ওই যে বই মেলা হয়েছে।
হ্যাঁ হচ্ছে।
হ্যাঁ, কোথায় হয়েছে?
হ্যাঁ ওই পঞ্চাতে।
আজকের কালাচাঁদ ফাঁকা চাঁদ নাই।
আচ্ছা।
এই বলছে আমি দেখতে যাব, আর ইয়ার সঙ্গে ওই মাসিগুলো আছে, উয়ারা ইয়াকে খেচরাইছে, এলো চলো চ চ চ। আমি এই আমাকে বলছে পঞ্চাশ টাকা দিয়ে আজকে বই মেলা দেখতে যাবো, কালাচাঁদ ফাঁকা চাঁদ। আমি বললি শন পাপড়ি বিকি খাই, আমার কাছে পয়সা পাতি নাই। ই বলছে পঞ্চাশ টাকা দিয়ে, আমি বলি না। ই আমাকে মারেছে গো বাপ।
হ্যাঁ মারেছে?
এ বে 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 এ বে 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 বে।
না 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 না, আরে আমার গাটা কি করতে দিচ্ছিস? ইস, তোকে মেরেছে? এই তুমি মেরেছো?
ও বাবা,
তুমি মেরেছো? তুমি মেরেছো? আরে তুমি তোমার স্বামীকে মেরেছো?
আমাকে মারিছে গো বাপ। শ্যাম্পু নাই না, এলে শ্যাম্পু বলে, শ্যাম্পু।
আমার গাটাই কি করতে দিচ্ছিস?
আচ্ছা স্যার,
হ্যাঁ বল।
ও আমার স্বামী, আমি স্ত্রী বলছে তো?
হ্যাঁ এই তুই চুপ থাক, তুই চুপ থাক।
হ্যাঁ নিজে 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 নিজে
আচ্ছা স্যার, ও যে আমার স্বামী, কি ওর সঙ্গে যে আমার বিয়ে হয়েছে তার কিছু প্রমাণ আছে?
প্রমাণ?
হ্যাঁ।
আছে, প্রমাণ আছে।
হ্যাঁ প্রমাণ তো দেখাতে হবে।
প্রমাণ নাই থাকলে বিহা করে এমনি হয় বাবা।
প্রমাণ আছে?
ইয়েস,
তাহলে প্রমাণটা দেখা।
প্রমাণ আছে।
কি প্রমাণ আছে?
কে আছে?
এটাকার বই মেলা কমিটি প্রমাণ আছে, বিয়া করেছি।
মেলা কমিটি প্রমাণ আছে?
ইয়েস,
কে আছে ডাক তো।
কই মেলা কমিটিকে নিয়ে আয়,
মেলা কমিটি কে আছেন? একজন আসবেন, নাইলে আমার বাঁশ হবে বাপের গিরে, নাইলে আমি হারি, নাইলে আমি হারিয়ে যাবো।
নিয়ে আয়।
কে আছেন
কোন মেলা কমিটি প্রমাণ আছে তুই নিয়ে আয়।
মেলা কমিটি? কে আছেন? ও একজন আসুন।